পেঁপে ফল আমরা সবাই খাই আর তার স্বাস্থ্য উপকারিতা নিয়েও জানি, কিন্তু আপনি জানেন কি শুধু ফল নয়, পেঁপের পাতা হলো এক অসাধারণ প্রাকৃতিক ঔষধের ভাণ্ডার। আজকের ভিডিওতে আমি বলবো পেঁপের পাতার ঔষধি গুণ, স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম, কোন ক্ষেত্রে খাওয়া উচিত নয় এবং কিভাবে এটি আমাদের শরীরের ভেতরে সুস্থ রাখতে সাহায্য করে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর শেষ অংশে আমি বলবো কিভাবে পেয়ারা পাতা খেলে আপনার শরীরের জন্য অত্যন্ত কার্যকরীভাবে কাজ করবে। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেওয়ার সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে আসি পেঁপে পাতার পরিচিতি নিয়ে। আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক ভেষজ চিকিৎসায় পেঁপে পাতাকে ব্যবহার করা হয় নানা রোগ নিরাময়ে। অনেকে হয়তো জানেন না, পেঁপে পাতার রস ডেঙ্গু রোগের জন্য বিশেষ উপকারী। শুধু তাই নয়, এটি হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে শক্তিশালী রাখে। এতে রয়েছে নানা প্রাকৃতিক এনজাইম ও ভেষজ উপাদান যা আমাদের শরীরের জন্য একেবারেই অনন্য। এবার আসুন জেনে নেই পেঁপে পাতার ঔষধি গুণাগুণ। পেঁপে পাতায় রয়েছে পাপেইন ও কাইমোপাপেইন, যা হজম শক্তি বাড়ায় ও প্রদাহ কমায়। রয়েছে ভিটামিন এ, সি, ই ও কে, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে রোগ থেকে রক্ষা করে। ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম হাড় ও ত্বক হাড় ও রক্তের জন্য অত্যন্ত উপকারী। অ্যান্টি ম্যালেরিয়া ও অ্যান্টি ডেঙ্গু যৌগ যা শরীরের প্লাটিলেটের সংখ্যা বাড়াতে সাহায্য করে। এই উপাদানগুলোর জন্য পেঁপে পাতা ভেষজ চিকিৎসায় এতটাই গুরুত্বপূর্ণ যে মানবদেহের জন্য পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধি উপাদান। এবারে আসুন জেনে নেই পেঁপে পাতার দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। প্রথমেই যদি বলি, ডেঙ্গু ও ভাইরাস জ্বরে প্লাটিলেট বৃদ্ধি করতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতার সবচেয়ে পরিচিত গুণ হলো এটি শরীরের প্লাটিলেটের সংখ্যা দ্রুত বাড়াতে সাহায্য করে। পাতার রসে থাকা পাপেইন ও কাইমোপাপেইন এন ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরে রক্তকণিকা উৎপাদন বাড়ায় এবং ভাইরাসের আক্রমণ আক্রমণে ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে। বিশেষ করে ডেঙ্গু বা চিকুনগুনিয়ার পর প্লাটিলেট কমে গেলে পেঁপে পাতার রস চমৎকারভাবে কাজ করে। তারপরে যদি বলি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতায় রয়েছে প্রচুর ভিটামিন এ, সি, ই ও ফাইটোনিউট্রিয়েন্ট যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত অল্প করে এর রস খেলে সর্দি, কাশি, ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফ্লু থেকে শরীরকে সুরক্ষিত রাখে। তারপর যদি আমি বলি, হজম শক্তি বৃদ্ধি করতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতার এনজাইম খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে, ফলে হজম ভালো হয় ও গ্যাস কোষ্ঠকাঠিন্য কমে যায়। যাদের দীর্ঘদিন হজমের সমস্যা বা বদহজম, তাদের জন্য এটি এক দুর্দান্ত প্রাকৃতিক প্রতিকার।
তারপরে যদি বলি লিভার পরিষ্কার করে ও টক্সিন দূর করে। এই পাতার রস একটি শক্তিশালী ডিটক্সিফায়ার। এটি লিভার থেকে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ফলে জন্ডিস, ফ্যাটি লিভার বা লিভারের ইনফ্লামেশন প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। তারপরে যদি বলি আমি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতায় থাকা ইনসুলিনের মতো যৌগ রক্তের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি প্রাকৃতিক ব্লাড সুগার কন্ট্রোলার হিসেবে কাজ করে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিয়মিত খাওয়া উচিত। তারপরে যদি আমি ত্বকের ত্বক করে উজ্জ্বল ও ব্রণমুক্ত। পাতার রস বা নির্যাসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, ব্রণ, দাগ ও ত্বকের কালচে ভাব দূর করে। নিয়মিত পেঁপে পাতার ফেস প্যাক ব্যবহার করলে ত্বক হয় পরিষ্কার, টানটান ও উজ্জ্বল। তারপরে যদি আমি বলি যে মানসিক চাপ ও ক্লান্তি কমাতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পাতায় থাকা পুষ্টিগুণ শরীরের অক্সিজেন প্রবাহ বাড়ায়, যা মানসিক প্রশান্তি ও এনার্জির লেভেল বাড়াতে সাহায্য করে। যারা অতিরিক্ত কাজের চাপ ও স্ট্রেসে থাকেন তাদের জন্য এটি প্রাকৃতিক রিল্যাক্সার হিসেবে কাজ করে। তারপরে যদি বলি শরীরের প্রদাহ কমাতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড, যা শরীরের বিভিন্ন স্থানে ফোলা, ব্যথা বা প্রদাহ কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিস, জয়েন্ট পেইন বা পেশির ব্যথায় এটি নিয়মিত খাওয়া অনেক উপকারী। যাদের এ সমস্ত ব্যথা বা আর্থ্রাইটিসে ভোগেন তারা নিয়মিত পেঁপে পাতার রস খেলে এর থেকে মুক্তি পাবেন। তারপরে নয় নম্বরে যদি বলি আমি ক্ষত সারাতে ও সংক্রমণ প্রতিরোধের সহায়ক। পাতার নির্যাসে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ত্বকের ক্ষত দ্রুত শুকাতে ও সংক্রমণ রোধ করতে সাহায্য করে। গ্রামাঞ্চলে অনেকেই ছোটোখাটো কাটা বা পোড়া এটি সরাসরি লাগিয়ে থাকেন, যাতে করে দ্রুত শুকিয়ে যায় এবং ঘা তাড়াতাড়ি সেরে যায়। সর্বশেষ দশ নম্বরে যদি বলি পেঁপে পাতার গুণাগুণ নিয়ে, তাহলে রক্ত পরিষ্কার ও শরীরের ভারসাম্য রক্ষা করতে পেঁপে পাতা অত্যন্ত কার্যকরী। পেঁপে পাতার রস রক্তকে পরিষ্কার করে, বিষাক্ত বিষাক্ত উপাদান ইউরিক অ্যাসিড কমায়, ফলে শরীর থাকে হালকা ও সক্রিয়। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে ত্বক, লিভার ও হরমোনাল সিস্টেম কার্যকারিতা অনেকাংশে বৃদ্ধি পায়। এবারে আসুন জেনে নেই খাওয়ার সঠিক নিয়ম। সহজলভ্য এই পেঁপে পাতা যদি আপনি খাওয়ার নিয়ম না জানেন তাহলে আপনার জন্য এটি কোনো কাজে আসবে না। আপনার বাড়ির পাশে থাকার পরেও আপনি সেটি কাজে লাগাতে পারবেন না। এজন্য খাওয়ার নিয়ম জানা অত্যন্ত প্রয়োজনীয়। পেঁপে পাতার রস দুই থেকে তিনটি কচি পাতা ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে পানি ছেঁকে রস তৈরি করুন। প্রতিদিন আধা কাপ রস পান করতে পারেন।
চা হিসেবে শুকনো পেঁপে পাতা দিয়ে হার্বাল চা বানানো যায়। গুঁড়ো আকারে শুকিয়ে গুঁড়ো করে হালকা গরম পানির সাথে খাওয়া যায়, তবে অতিরিক্ত খাওয়া যাবে না। নিয়মিত খাওয়ার নিয়মিত খাওয়ার আগে বিশেষ করে ডেঙ্গু রোগীদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত খাওয়া যাবে না। এবার আসুন জেনে নেই সামান্য কিছু সতর্কতা। গর্ভবতী নারীদের পেঁপে পাতা খাওয়া উচিত নয়, কারণ এতে জরায়ু সংকোচন ঘটতে পারে। যাদের অ্যালার্জি আছে তারা খাওয়ার আগে সতর্ক হবেন। অতিরিক্ত খেলে বমি, ডায়রিয়া বা পেটের সমস্যা হতে পারে। এই সমস্ত সামান্য অপকারিতা ব্যতীত পেঁপে পাতার বড় ধরনের কোনো সাইড ইফেক্ট নেই। তো বন্ধুরা, আজ আমরা জানলাম পেঁপে পাতার আশ্চর্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং সতর্কতা দিকগুলো। প্রতিদিনের জীবনে প্রকৃতির এই ভেষজটি ব্যবহার করে শরীর হবে আরও শক্তিশালী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং নানা রোগ থেকে দূরে থাকা সম্ভব হবে। তাহলে আর দেরি কেন? আজ থেকে স্বাস্থ্য রক্ষায় পেঁপে পাতাকে রাখুন আপনার জীবনের অংশে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।